হ্যালো, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার সকল প্রবাসী ভাইরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়ার ভিতরে অত্যন্ত সুন্দর এবং একেবারে দেখার মতো একটি জায়গা, যে জায়গাটাকে সবাই আসতে চায় এবং এই জায়গায় সবাই এসে ঘুরেও গেছে, অনেকে ঘুরতে আসবেও। তো আমি এক কথাই বলতেছি, জায়গাটার নাম হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। তো গেন্টিং হাইল্যান্ডে কী কী আছে আজকে আপনাদেরকে এই জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করব। তো মূলত অনেকে অনেক টাকা খরচ করে অনেক ডিস্ট্রিক্ট থেকে আসে ওইখানে ঘোরার জন্য। তো আমাদের কপাল ভালো যে আমরা এখানে প্রজেক্টে কাজ করতেছি, তো আমরা প্রত্যেক দিনই গেন্টিং হাইল্যান্ডের আবহাওয়া ওয়েদারগুলো দেখতে পারতেছি। এই যে দেখেন, এইটা হচ্ছে মূলত গেন্টিং হাইল্যান্ডের শহর, ঠিক আছে? তো সবাই জানে যে মালয়েশিয়া দুইটা জায়গায় আছে খুব সুন্দর, একটা হলো গেন্টিং হাইল্যান্ড আর একটা ক্যামেরন হাইল্যান্ড। এটা হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। এই যে দেখেন, কিন্তু দেখে কেউ বিশ্বাস করবেন যে ওইটা মালয়েশিয়া, মনে হয় যেন কোনো ইউরোপ কান্ট্রি বরফের দেশে আছে। এই যে দেখেন আজকের আবহাওয়া ওয়েদারটা এরকম ভালো, কি কমু। মূলত এই জায়গার যে আবহাওয়া ওয়েদারটা সেম কাশ্মীরের মতন, নেই গরম নেই ঠান্ডা, এরকম একটা আবহাওয়া, তাই শীতলভাবে। তো এই জায়গায় অনেকে ঘোরার ইচ্ছা আছে, অনেকে এসে ঘুরেও গেছে। তো ওয়েদারটা এরকম সুন্দর দেখার মতো, কী কমু, আপনারা তো ভিডিওতে দেখতেছেনই। মূলতভাবে সবচাইতে বেশি সুন্দর হলো গেন্টিংয়ের যে কেবল কার, ঠিক আছে? অনেকে ওইখানে আসে কেবল কারে ঘোরার জন্য। তো গেন্টিং হাইল্যান্ড শহরটা অনেক সুন্দর। আর ওইখানে আরও একটি জিনিস আছে, তো যেটা অনেকে জানে বা অনেকে জানে না। সবাই তো ভাবে যে এই যে দেখেন উঁচু নিচু পাহাড়ের চূড়ায় কি সুন্দর বরফের মতো মেঘ ভেসে উঠেছে সকালবেলা। আজকে সকালটা এত সুন্দর যা মানে বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। আপনারা তো দেখতেছেন এই ভিডিওতে। মূলতভাবে হলো গিয়ে মালয়েশিয়া এই যে গেন্টিং হাইল্যান্ড শহরে অনেকে ভাবে যে কেবল কার আছে আর কি আছে, না, এখানে আরও একটি জিনিস আছে, ঠিক আছে? এই যে নীল বিল্ডিং দোনোটা দেখতেছেন, এটা কিন্তু বিশ্বের 3 নাম্বার কেসিনো, মালয়েশিয়ায় কেসিনো বিল্ডিং এইটা, দোনোটা নীল বিল্ডিং। এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য, শুধু এই গেন্টিং শহরটাকে দেখার জন্য।